হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় মেহেরপুরে। তো এখানে কিন্তু একটি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু আমাদের মেহেরপুর জেলার নারী এবং পুরুষ সকলে কিন্তু এটি আবেদনটি করতে পারবেন, সবার জন্য এটি উন্মুক্ত করা হয়েছে। তো আমরা আজকের ভিডিওতে অবশ্যই কিন্তু আপনাদেরকে পুরো সার্কুলারটি কিন্তু বুঝিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এই সার্কুলারটি কিন্তু পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি, মানে এটি আগে কিন্তু একবার প্রকাশিত হয়েছে, জাস্ট তাদের কিন্তু চাহিদা অনুযায়ী লোক না থাকার কারণে কিন্তু আবার এটি পুনরায় প্রকাশ করেছে, মানে হচ্ছে আবেদনের ডেটটি আরও অনেক বাড়িয়ে দিয়েছে, ঠিক আছে। তো এখানে আমাদের টোটালি ক্যাটাগরি হচ্ছে আমাদের ছয়টি পদ। তো ছয়টি পদে কিন্তু প্রায় বিশ জনের মতো কিন্তু লোক নেবে মেহেরপুর জেলা থেকে। তো দেখতে পাচ্ছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মচারী গবেষণা কোষের ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখের যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে সেটার কিন্তু মেয়াদ বাড়িয়ে কিন্তু এখন আবারও এটার আবেদনের ডেটটি বাড়িয়েছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অফিস সহায়ক পদে আমাদের ছয়জন লোক নেবে। তো অফিস সহায়কের জন্য কিন্তু আমাদের অবশ্যই মেট্রিক পাস করলে চলবে, কিন্তু কোনো অভিজ্ঞতা বা কোনো বাড়তি কোনো যোগ্যতা লাগবে না, জাস্ট আপনাকে মেট্রিক পাস করলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। তো তারপর হচ্ছে নিরাপত্তা প্রহরী। তো নিরাপত্তা প্রহরীতে কিন্তু ছয়জন লোক নেবে। এখানেও কিন্তু নিরাপত্তা প্রহরীর জন্য কিন্তু সেমভাবে আমাদেরকে মেট্রিক পাস করলে কিন্তু আমরা আবেদনটি করতে পারবো। তারপর হচ্ছে আমাদের নিরাপত্তা প্রহরী, এটা হচ্ছে সার্কিট হাউসের জন্য, ঠিক আছে, এটি হচ্ছে সার্কিট হাউসের জন্য। এখানে কিন্তু একজনই নেবে, আর এখানে কিন্তু অবশ্যই মেট্রিক পাস করলে চলবে। আমাদের এই এখানে যে ছয়টি ক্যাটাগরি, ছয়টি ক্যাটাগরির মধ্যে দুইটা ক্যাটাগরি হচ্ছে আমাদের যা অষ্টম শ্রেণী, আর সবগুলো কিন্তু আর চারটা ক্যাটাগরি কিন্তু আমাদের মেট্রিক পাস করলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। বাট এখানে কিন্তু আর কোনো বাড়তি যোগ্যতা লাগবে না। তারপর হচ্ছে বেয়ারার, বেয়ারার কিন্তু একজন, তাও কিন্তু মেট্রিক পাস। তারপর হচ্ছে মালি, মালি একজন, তা এটা হচ্ছে আমাদের অষ্টম শ্রেণী। তারপর হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, এখানে কিন্তু একজন, তাও কিন্তু অষ্টম শ্রেণী পাশ করলে আপনি আবেদনটি করার সুযোগ থাকবে। তো এখানে কিন্তু আবেদনের অনেক শর্ত আছে, এগুলো কিন্তু আপনারা দেখে নেবেন। দেখতে পাচ্ছেন প্রার্থীর বয়স উনিশ দুই দু হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন কিন্তু আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য থাকবে। তো এর আঠারোর নিচে কিন্তু হলে আবেদনটি করতে পারবেন না, বা বত্রিশের উপরে গেলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন না। তো অবশ্যই কিন্তু আপনি আবেদন করার আগে বয়সের দিকে একটু খেয়াল রাখবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আসলে কী কী কাগজপত্র নিতে হবে, এখানে কিন্তু বিস্তারিত দেওয়া আছে, আপনারা এগুলো অবশ্যই দেখে নেবেন। তো আমরা দেখি আসলে আবেদন করতে কত টাকা প্রয়োজন। তো আবেদনটি আমাদের শুরু হচ্ছে উনিশে ফেব্রুয়ারি, মানে হচ্ছে আজকে কিন্তু আবেদনটি শুরু হয়েছে। আর আবেদনের শেষ ডেট হচ্ছে আমাদের বিশে মার্চ, মানে হচ্ছে মার্চ মাসের বিশ তারিখে বিকাল পাঁচটা কিন্তু আবেদনের ডেটটি শেষ। তো যারা আবেদন করবেন অবশ্যই কিন্তু নির্দিষ্ট তারিখের ভিতরে আবেদনটি করে নেবেন। আর যারা নিজেরা আবেদন করতে পারতেছেন না অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমরা কিন্তু আপনাদের আবেদনটি করে দেব, অথবা আমাদের ডিসক্রিপশন বক্সে অথবা প্রথম কমেন্টে কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে জয়েন হয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে কিন্তু সকল সরকারি এবং বেসরকারি সকল চাকরি ভিডিও কিন্তু আমরা পাবলিশ করে থাকি এবং সকল চাকরি কিন্তু আমরা অনলাইনে আবেদন করে থাকি এবং সকল চাকরি আমরা অনলাইনে পেমেন্ট করে থাকি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য সার্কুলার প্রকাশিত হয়েছে।
তো প্রায় সাতশো পঁচাশটির মতো এখানে ভিডিও আছে, আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন। আসলে আপনার শিক্ষাগত যোগ্যতার সাথে কোনটা মিলে যায় সেই অনুযায়ী কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যদি আপনাদের কোনো তথ্য জানতে হয় অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ।